আল্লাহ আমাকে এতদিন ওদের তদারকি করার দায়িত্ব দিয়েছিল, আমার কাছে দায়িত্ব ছিল। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেখেন, চেষ্টা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু শেখানোর বা খামার বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করার। আমার 11 বছরের খামার অভিজ্ঞতায় যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেই আমাদের এই গরুগুলোর শেষ দিন। এই লটের তিনটা গরু ছিল, অত্যন্ত আদরের গরুগুলো। এই গরুগুলো আমরা কিভাবে সিমেন্ট দিয়েছিলাম এবং কিভাবে লালন পালন করলাম সেই বিষয়টি আপনাদেরকে আজকে জানাবো। আমরা সাহিওয়াল ক্রস গরুতে তিনটা গরু হাট থেকে কালেকশন করি, আর সেই গরুগুলাতেই হচ্ছে তিনটা সিমেন্ট দিই। এটা হচ্ছে আমেরিকান ডেরির সিমেন্টগুলো দেওয়া। তো দুইটা সাহিওয়াল আর একটা হচ্ছে ব্রাহ্মা দেওয়া হয়। তিনটা আলহামদুলিল্লাহ কনসেপ্ট করে, আর তিনটা বাচ্চাই আমরা পরপর পেয়ে যাই, তিনটাই ষাঁড় বাচ্চা আলহামদুলিল্লাহ। তো 3 বছর আমরা লালন পালন করলাম। অনেকেই বলছে আসলে 3 বছর একটা লং টাইম, এই 3 বছর কেন আমরা লালন পালন করলাম? তো সেই বিষয়টা আমি ক্লিয়ার করব কেন আমরা 3 বছর এগুলোকে লালন পালন করলাম। কারণ অল্প সময়ে আমরা লালন পালন করেও সেল করতে পারতাম, কিন্তু আমাদের লস হলেও প্রফিটের মাত্রাটা কম। আমরা এই অভিজ্ঞতাটি অর্জন করলাম যে 3 বছরে একটি গরু লালন পালন করলে, তিনটা গরু ছিল আমাদের তিনটা গেটআপের, 3 বছর লালন পালন করলে এদেরকে খাবারগুলো পরিবেশন করলে কোন খাবারে কিভাবে এদের ফ্যাটেনিংটা বেশি হয় এবং কোন স্টেজে যে এদের ফ্যাটেনিং হয়, সেই বিষয়গুলো, সেই এক্সপিরিয়েন্সগুলো আমরা 3 বছরে একদম পুঙ্খানুপুঙ্খভাবে অবজার্ভ করেছি, এদের তদন্তগুলো করেছি। ঠিক সেভাবে আমরা আমাদের অভিজ্ঞতাগুলো অর্জন করেছি। তো আস্তে আস্তে অভিজ্ঞতা হবে খামার সেকশানে এবং সামনে ভালো কিছু হবে এই প্রত্যাশায় সবাই নাই। ঠিক সেরকমভাবে আমার ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে এগুলো থেকে আমি শিখব, একদম বাচ্চা থেকে নিজে হাতে এগুলোকে একদম এদের মায়ের গর্ভ থেকে বের করছি। তো সেই সময় থেকে লালন পালন করছি এবং দেখছি এদের যে কার কোন ক্যারেক্টার বা কার কোন মোটিভ, সেই বিষয়গুলো দেখে যে কার খাদ্যাভ্যাস কেমন, সব কিছু দেখে বোঝা হয়েছে যে গরু সম্পর্কে একটা গরুর ওজন কেমন হতে পারে, একটা গরু কেমন খাবার খায়, কোন গরুটা কেমন খাবার দিলে কেমন তাদের গ্রোথ আসে, সব বিষয় আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি এবং সেই অভিজ্ঞতাগুলো অর্জন করতে পেরেছি। তো আজকে আপনাদেরকে জানাবো যে বিষয়গুলো, সেটি হচ্ছে যে আমাদের এই গরুটা স্বাস্থ্য খুবই খারাপ ছিল। মাত্র 1.5 মাসে, আমি অবাক একদম, মাত্র 1.5 মাসে সেম খাবার একটু বাড়িয়ে দিয়েছি, হাফ কেজি হারে পার ডে দুই বেলাতে 1 কেজি খাবার বাড়িয়ে দেওয়ার কারণে এর গ্রোথ হঠাৎ করে এত চেঞ্জ হয়ে গেছে। আমি একদম অবাক হয়ে গেছি যে মানে অস্বাভাবিকভাবে এর গ্রোথটা চেঞ্জ হয়ে গেছে। তো এই গরুটা দুই দাঁত, এর চামড়াও অনেক লুজ আছে, আরও বাড়বে গরুটা, কিন্তু আমরা যেহেতু এক লটেই সেল করবো সেহেতু একবারেই সেল করতে হলো। আর পাশে যে গরুটা আছে আমাদের, যে সাইওয়ালটা আর একটা যেটা, ওইটার তো আগের ভিডিওতে আমি বলছি যে একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে যে সামনের যে পাটা এইভাবে থাকে, যেটাকে ওরা শকুন পাওয়া বলে, ওই গরু যারা পালন করে বা গরু যারা ব্যবসা করে তাদের ভাষায়। তো সেটার কারণে আমরা ওই গরুটাতে একটু মানে রেট কম পাইছি। আর পরেরটা হচ্ছে আমাদের ব্রাহ্মা। ব্রাহ্মা আলহামদুলিল্লাহ ভালো, সব দিক দিয়ে ঠিক আছে। ওইটা আবার হচ্ছে বড় খামারিদের কাছে যারা দেখছে, বড় যারা খামারি মোটামুটি, যাদের আইডিয়াল খামার মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল খামার, সেই খামারিরা দেখছে ওইটা। তো ওইটার আমাদের হাইট আছে অ্যাকুরেট আমি দেখছি যেটা, ওই গরুটা একটু নিচা জায়গায় আছে। ওই যে জায়গাটা, এই ফ্লোরটা হচ্ছে আস্তে আস্তে একটু ঢালু ওই সাইডটা, কারণ ওই দিক দিয়ে পানিটা নিয়ে অপসারণ হয়, এ কারণে ওই সাইডটা একটু নিচা। তো এগুলোর চেয়ে মনে হয় যে একটু গরুটা নিচা, কিন্তু আজকে বাইরে বের হবে ইনশাল্লাহ। তো বাইরে বের হওয়ার যে ভিডিওটা, এর পরে আপনারা এই ভিডিওটা পাবেন। ক্রমান্বয়ে আমাদের এই ভিডিও সিরিজগুলো দেখতে থাকুন, অনেক অভিজ্ঞতা হবে। আর বেশি বেশি এই ভিডিওগুলো শেয়ার করুন। আমি সবার কাছে বলবো যে মানুষ এ থেকে কিছু উপকৃত হোক, শিখতে পারুক, এটি আমার হচ্ছে মূল উদ্দেশ্য। তো আমাদের ওই ব্রাহ্মা গরুটা আসলে হাইটে কম না, তারপর আমি ওর হচ্ছে একদমই স্টিলভাবে দাঁড়িয়ে ওর মাপ নেওয়া যায় না, কারণ ওদের কাছে কোনো কাঠি বা রশি অথবা ফিতা নিয়ে গেলে ওর লাফালাফি শুরু হয়ে যায়, তো ওরা মাপ নিতে দেয় না ওইভাবে। তারপরও আমি চেষ্টা করেছিলাম, ওটা মোটামুটি আমার 56 ইঞ্চির মতন হাইট আছে। তো একজন খামারি আমার এখানে আসছিল ঢাকা থেকে, সে এসে ওইটা বলছে এটা 54 ইঞ্চি, ওর ফিতাটা ওই যে ক্রস টস করে ধরে দেখে বলছে 54 ইঞ্চি। তো 54 ইঞ্চি না, ওইটা আমি দেখছি ওইটা মোটামুটি 56 বা 57 এরকম হবে আর কি, কারণ আমার ঠিক এই পর্যন্ত আছে, আমি মোটামুটি 5 ফিট 6 ইঞ্চি। তো সেই হিসাবে আমার এখান থেকে ডিস্টেন্স হয়তো 6 বা 7 ইঞ্চি এরকমই হবে, বা 8 ইঞ্চি হবে, এর বেশি তো আর না এখান থেকে। তো আমার সেম এতটুক আমি দেখছি এটা ওর কাছে দাঁড়িয়ে, কারণ যেহেতু ফিতা টিতা নিতে দেয় না এই কারণে। তো ওর হাইটটাও আসলে ওইরকমই হবে। তো নেক্সটে আমরা কোন ধরনের গরু পালন করতে যাচ্ছি বা কী ধরনের গরু পালন করব সেইগুলোও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো, বা সেইগুলোকে কী খাদ্যাভ্যাস দেব। আমরা যে এই 3 বছর, সবাই বলছে 3 বছর একটা লং টাইম, এই 3 বছরের লং টাইমে যে অভিজ্ঞতাটা আমরা পেয়েছি, এই অভিজ্ঞতার আলোকে আমরা যে খাবারটা এদেরকে খাইয়েছি ঠিক সেই খাবারটা দিয়েই নেক্সট আমরা গরু পালন করবো। এখানে কোনো ফিড থাকবে না, বা আমরা ভাতটাও রাখবো না, অর্থাৎ খুদের ভাত, যাও ভাত যেটা বলি, এটাও আমরা স্কিপ করে দেবো, একদম বাদ দিয়ে দেবো। এটা বাদ দিয়েও যে গরু ফ্যাটেনিংয়ে যে খুব ভালো একটা রেজাল্ট আসে, ইনশাল্লাহ সেটাও আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে করা যায়, সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো রেগুলারভাবে আমাদের ভিডিওগুলো দেখুন এবং পূর্বের যে ভিডিওগুলো আছে গরু মোটা তাজাকরণ প্রকল্প, সেই গরু মোটা তাজাকরণ প্রকল্পের ভিডিও সিরিজ 1 থেকে 6 পর্ব, সেটি দেখলেও আপনারা প্রথম থেকেই বুঝতে পারবেন যে একজন প্রথম যে গরু একজন পালবে, সেই একজন মানে অনভিজ্ঞ লোক যে কখনোই গরু পালেনি, সেই মানুষটিও সেখান থেকে অভিজ্ঞতা নিতে পারবে। এবং আমাদের আরও একটি হিট ভিডিও আসতে যাচ্ছে, যেটি হচ্ছে মাত্র 2 মাসে 60 দিনে একটা গরু কিভাবে আপনি মোটা তাজাকরণ করবেন। এটি আসলে কথা না, একদম একদম দেখাবো, প্র্যাকটিক্যালি দেখাবো। নেক্সট মিশনই হবে আমাদের মাত্র 2 মাসে। এবার করেছি আমরা 3 বছরের গরু মোটা তাজাকরণ প্রকল্প, এরপরে আমরা মাত্র দেখাবো 2 মাসের প্রকল্প। 2 মাস আগে আমাদের গরু কেমন ছিল আর 2 মাস পরে আমাদের গরু কেমন হবে, ঠিক সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে আমার ক্যামেরা ক্লোজভাবে ওদেরকে দেখাবো এখন যে কোনটার কোন বৈশিষ্ট্য বা কী ধরনের খাদ্যাভ্যাস ছিল, অভ্যাস ছিল খাদ্যের, ঠিক সেই বিষয়গুলো। এই গরুটা আমাদের হচ্ছে সানি হচ্ছে এই যে পানির সাথে খায় একদম, মানে দানাদারটা। আর এমনিতে ফ্রেশ পানি একসময় খাচ্ছিল ছোটোবেলাও, পরবর্তীতে আর খায় না যখন, তখন আমরা পানির সাথেই দেওয়া শুরু করলাম। তো অনেকে বলে পানিতে দিলে ব্লড হয়, পানিতে দিলে আসলে কেন ব্লড হয় সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। যে পানিতে আপনারা কখন দিবেন না, যখন দেখবেন যে মানে কোন ধরনের খাবার দিবেন না। আমরা যে দানাদারটা প্রস্তুত করি এটি হচ্ছে আপনি পানিতে দিতে পারবেন। এখন কোন ধরনের খাবারটা দিলে ব্লড হয় বা বদহজম বা গ্যাস হয়, দেখা যাচ্ছে যে আপনার ম্যাশযুক্ত খাবার যদি না হয়, ওটা যদি পাউডার হয়, মানে আটা জাতীয় এক কথায় যেটাকে বলি, গমের আটা যদি দেন, ভুট্টার আটা দেন, এই ক্ষেত্রে সমস্যা। ভুট্টা গমটা কখনোই দেবেন না, গমের ভুসি দেওয়ার চেষ্টা করবেন। গমটা দিলেও হচ্ছে ক্র্যাশ করে নেবেন, ক্র্যাশ সিস্টেম, মানে ওটা আশ্বাস যেন হয়, একদম পাউডার ফর্ম না। তবে চেষ্টা করবেন গমের ভুসিটা দেওয়ার। আমরা ভুসিটাই দিই, কারণ গমের পাউডার দিলে গ্যাস হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর ভুট্টার পাউডার ক্র্যাশ করে নেবেন, আর ছোলা বুট বা অ্যাঙ্কার এগুলো হচ্ছে ক্র্যাশ করে নেবেন। তো আমরা এইভাবেই খাইয়েছি ওই যে ক্র্যাশ করা অবস্থায়। আর আলহামদুলিল্লাহ পানির সাথে দিয়েও একদম ফুল ট্যাঙ্কি পানি, প্রায় এখানে 30 লিটারের মতন পানি ধরে এটা ফুল দিলে। এখন একটু কম দিয়েছি, কারণ কিছুক্ষণ আগে এরা খাইছে পানি, তো এখন আবার কিছু সময় পরে আবার পানি খাওয়াবো। তো সেহেতু ওদের গ্যাস আলহামদুলিল্লাহ কখনোই হয়নি, 3 বছরে কোনো সময় এদের অরুচি বা গ্যাস এই ধরনের কোনো কিছু হয়নি। দেখেন যে কত সুন্দর গ্রোথ আলহামদুলিল্লাহ, এবং স্কিন, এদের বডি কত সুন্দর স্ট্রাকচার, এরকম গরু যাকে বলে ঠিক সেই রকমই। আর এই হচ্ছে আমাদের এই সাইওয়ালটা, এরও হচ্ছে স্কিন, এই যে সমস্যাটা হচ্ছে এর এটাই, এই যে পায়ের যে সমস্যা, এই সমস্যাটার জন্য এর রেটটা কম হলো, মানে এরকমভাবে সে দাঁড়ায় থাকে, এটাই তার প্রবলেম।
আর এ হচ্ছে এর ক্যারেক্টারটা হচ্ছে এরকম যে এ ফ্রেশ পানি এভাবে খেয়ে নেবে, এর যখন পিপাসা লেবে খেয়ে নেবে। সানিটা যদি আপনি এমনিতেও দেন তাহলে এমনিতেই ও খেয়ে নেয়, আর ফ্রেশ পানি খায়। এর ফার্স্টেও যা অভ্যাস ছিল লাস্টেও এখনও তাই, কিন্তু আমরা যেহেতু সবাইকে একইভাবে দিই তাই এটাকেও ওই একই রকমভাবেই খাবারটা দিই, এও খায়। এর গ্রোথটাও দেখেন যে চোট কী পরিমাণ, কত বড় চোট, অনেক বড় চোট, এবং কালার, এর শরীর অনেক সুন্দর একটা। ক্যামেরাতে ওইভাবে অত ভালো লাগে না, তারপরে অনেক সুন্দর এবং গ্রোথও আসছে অনেক সুন্দর, পাহাড়ের মতন একদম গরু একটা। আর এই হচ্ছে আমাদের ব্রাহ্মা। ব্রাহ্মা এখন খড় খাওয়ার জন্য ব্যস্ত, কিছু সময় পরে ওকেও পানি খাওয়াবো। এই হচ্ছে ব্রাহ্মার গেট আপ। ব্রাহ্মাটা এই যে দেখেন যে ওই ফ্লোর থেকে এই জায়গাটা অনেক নিচু, আস্তে আস্তে ঢালু, এই কারণে একে নিচা লাগে, কিন্তু এমনিতে কিন্তু উঁচা গরু অনেক। বাহিরের যে ভিডিওটা, ওরা গাড়িতে যে পরিবহনের ভিডিও হবে সেটা আমরা দেখাবো, সেটা পরবর্তীতে দেখতে পাবেন। আর দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই হচ্ছে অবস্থা। ব্রাহ্মার একটা অভ্যাস কি, এই চারিতে ও হচ্ছে শুধু ফ্রেশ পানি খায়, আর সানিটা খায় সে বালতিতে, এইটাতে। তো এরকমভাবে মানুষের যেমন প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ক্যারেক্টার থাকে, ঠিক গরুগুলোরও ক্যারেক্টার আলাদা আলাদা থাকে। আর আমরা সবসময় হচ্ছে সেপারেট চেম্বারে খাবার দিই, পানির চেম্বারটা আলাদা আমাদের, আর খড়ের এই যে চেম্বারটাও আলাদা। এই এখানে আমাদের দরজাটা ছিল না, এইটা আমরা হচ্ছে পরে লাগিয়েছি, যে এই কারণে যে অনেক সময় গরু ছুটে যায়, ছুটে গেলে হচ্ছে বের হয়ে যায়। এই হচ্ছে আমাদের গরুর ঘর টোটাল, দেখতে পাচ্ছেন যে টোটাল শেডটা হচ্ছে এই। এখানে আমাদের মোটামুটি 6টা বড় গরু আটবে, আমরা 3টা রাখছি, এরপরে ইনশাল্লাহ 2টা রাখবো এবং ছোট রেঞ্জের একটু গরু নিব, যে 2 মাসের মধ্যেই করা যায় গরুগুলো, সেটি কিভাবে করা যায় সেটিও আপনাদেরকে জানাবো। আর আমরা এই যে বড় ফ্যান ইউজ করি না, বড় ফ্যানের অনেক ঝামেলা, গরু অনেক সময় লাফালাফি করে, দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে, বা বড় ফ্যানগুলো আমি দেখছি গরুর ঘরে লাস্টিং করে না, এই ফ্যানগুলো অনেক সুন্দর চলে এবং ভালো লাস্টিং করে। এই আর আমরা এই যে ঘরে যে মশারিটা দিয়েছি, এটার কারণে আমাদের হচ্ছে বাইরের পোকামাকড়, তারপরে হচ্ছে মশামাছি এগুলো আসে না। হ্যাঁ, অনেক সময় আমি দেখছি কি ওই যে মৌমাছির চাক থেকে মৌমাছিগুলা আসে রাত্রে লাইট দিলে, এটা মারাত্মক জিনিস, রাতে এসে গরুকে কামড়ায়, এরকম অবস্থা আছে। দেখা যাচ্ছে যে হঠাৎ আমার একবারে অনেকগুলো কবুতর, প্রায় 25 জোড়ার মতন কবুতর ছাদে ছিল, ওরা হচ্ছে সকালেও একবারে সবগুলো একসাথে উড়ে উঠছে, আর মৌমাছি ওই সময় যাচ্ছিল, ওরা অ্যাটাক করে 25 জোড়ার মতন প্রায় কবুতর আক্রমণ করে মেরে ফেলছে। তারপরে আমি সাবধান হয়েছি যে গরুকেও অ্যাটাক করতে পারে, এই সাইডে আবার আমার মৌমাছির চাক প্রচুর লাগায়, তো এই কারণে আমি পুরোটাই এই যে গ্রিলে পুরোটা এখন পুরো ঘর একদম এই মশারি দিয়েই হচ্ছে, মশারি চাঁদা আর হচ্ছে সাইডে গ্রিলে মশারি দিয়েছি। একটু বাতাসটা কম আসে, কিন্তু আমার এই দরজাটা খোলা থাকে, দরজা দিয়ে তো আর ওইভাবে ঢোকার চান্স নাই, কারণ এটা এভাবে থাকে। আর মশারিটা হচ্ছে দেওয়ার কারণে ওরা আর এখানে হচ্ছে ওই পোকামাকড় বা মাছি ঢুকতে পারে না, দরজা দিয়ে ঢুকে না, আমি জানি না কী কারণে ঢুকে না। কিন্তু এই যে ফ্রেশ দেখেন, গরুকে কোনো জ্বালাতন নাই, একদম ফ্রেশভাবে এরা খাচ্ছে যাচ্ছে, কোনো রকম সমস্যা নাই। এই যে সবগুলাই খাচ্ছে খুব সুন্দরভাবে, তিনটাই খাচ্ছে। এই যে তিনটা গরুই খুব সুন্দরভাবে, একে খুবই সুন্দরভাবে খাচ্ছে, একদম ফ্রেশ, মানে কোনো টেনশন ছাড়া, এদের কোনো টেনশন নেই। আর মশামাছি যদি বিরক্ত করে জ্বালায় তাহলে কিন্তু গরু খাইতে পারে না বা বিরক্ত হয়। আর আপনি যতই ভালো খাবার দেন, যদি তাদের পরিবেশ যদি ভালো না দেন, মানে ঘুমানোর জায়গা, তারপরে মানে যেখানে ওরা থাকবে এক কথায়, সেই জায়গাটা যদি ভালো না হয় তাহলে ওদের গ্রোথ কখনোই আসবে না, যতই ভালো খাবার দেন, যতই কিছু করেন। আর আমি অনেকেই জিজ্ঞেস করে যে আমি কোনো ইনজেকশন টিনজেকশন করছি কিনা। না, আমি ফ্যাটেনিংয়ের জন্য কোনো ইনজেকশন করিনি। ফ্যাটেনিংয়ের জন্য আমি যেটা করছি সেটা হচ্ছে ডিবি, বিভিন্ন কোম্পানির ডিবি রয়েছে, ভালো ভালো কোম্পানি, তাদের ডিবিটা হচ্ছে দানাদার খাবারে ইউজ করছি, ডিসিপি। আর সাথে হচ্ছে আরও কিছু মেডিসিন আছে, যেমন ফ্যাটেনিং কিছু প্রোডাক্ট আছে, যেমন ফ্যাট রুমেন বাইপাস প্রোটিন, যেগুলো তো রুমেন বাইপাস প্রোটিন ওটা হচ্ছে ভেজিটেবল প্রোটিন বলা হয়, ভেজিটেবল প্রোটিন খাওয়াইছি এই আর কি। এইগুলো দিয়েই মোটামুটি দেশীয় যে খাবারগুলো আছে এগুলো দিয়েই আমার এদেরকে লালন পালন করা। একটু ময়লা ভরছে এই আর কি। এইভাবে যদি ব্রাশ করে দেওয়া হয় গরুগুলোকে, ওদের হেলথ ভালো থাকে বা স্কিনটাও ভালো থাকে অনেক। যে একটাকে ব্রাশ করে দিলে সবাই ব্রাশ করে নেওয়ার জন্য একদম আগ্রহ প্রকাশ করে, গা একদম ছেড়ে দেয় যে আমাকে আর ওকে ব্রাশ করায় দিচ্ছে, আমাকে দিচ্ছে না কেন, এরকম হয়ে যায়। এই কারণে সবাইকেই দিতে হয়। তো নিয়মিতভাবে গরুকে আপনারা ব্রাশ করাবেন, এটিও অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ব্রাশ করালে গরুর স্কিন ভালো থাকে, প্লাস ওরা গ্রোথের বিষয়টাও কাজ করে। কারণ আপনার শরীর যদি চুলকায় সেক্ষেত্রে আপনি বিরক্ত লাগবে না, কেউ যদি চুলকিয়ে দেয় খুব আরাম পাওয়া যায়, তাই না? তো এটা গরুর ক্ষেত্রেও প্রযোজ্য। আমাকে ম্যান ক্যাসিফাই ফেলে দিয়েছে দুইটা, এটা করে মাঝে মাঝে শয়তানি করে এরা। থামো থামো থামো, দিচ্ছি, মানে এর গা আমি চুলকে দিচ্ছি, ওকে দিচ্ছি না কেন, ওই কারণে ও হচ্ছে এই দিক দিয়ে ঘুরে চলে আসলো আমার কাছে, যে ও নিবে, ওকেও দিতে হবে। এই হচ্ছে অবস্থা। স্কিনটা দেখেন যে কত ভালো লাগে, এই চকচক চকচক করে একদম। হ্যাঁ, একটু একটু ভয় লাগে, মাথা নাড়ে, কিন্তু মারবে না, কারণ এখন পর্যন্ত 3 বছরে আলহামদুলিল্লাহ কখনোই ওরকম করেনি, আশা করা যায় করবে না। তারপর একটু সাবধান থাকতে হয়, গরু তো অবলা প্রাণী, এই আর কি। তো এই ছিল এদের প্রতি আমার এই গোয়াল ঘরের শেষ মায়া মমতা, কারণ ওরা তার মানুষ না যে এদেরকে আঁকড়ে ধরেই থাকবো, ছেড়ে দিতেই হবে, এটি স্বাভাবিক, ছেড়ে দিচ্ছি এই আর কি। দোয়া রাখবেন সবাই আমার গরুগুলোর জন্য। আল্লাহ আমাকে এতদিন ওদের তদারকি করার দায়িত্ব দিয়েছিল, আমার কাছে দায়িত্ব ছিল। আপনারা যারা এরকম প্রাণীর দায়িত্ব নেবেন, সেই প্রাণীগুলোর সঠিকভাবে দেখভাল করবেন, তাদেরকে খাবার টাবার দেওয়া, তাদের কখন কি প্রয়োজন, তাদের কখন ফ্যান প্রয়োজন, কখন লাইট প্রয়োজন, কখন পানি প্রয়োজন, কখন গোসল প্রয়োজন, ঠিক সেই সময় তাদেরকে সেই কাজগুলো করে দিবেন। তাদের গোসল, তাদের খাওয়া, এভরিথিং, যত কাজ আছে সব কাজগুলো আপনারা করে দেওয়ার চেষ্টা করবেন। আর শীতের সময় যেমন এদের মাথায় শিঙে এগুলোতে তেল দিতে হয়, তাহলে হয় কি কাশ, সর্দি কাশ হয় না। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর ফ্লোর দেখেন যে আমাদের ফ্লোরটা কত সুন্দর, একদম নেট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, একদম পরিষ্কার। আমরা দুইবার করে ওয়াশ করি। এই যে আমাদের সাবমার্সিবল এই পাশে আছে, সাবমার্সিবল পাম্পের সুইচ দিয়ে আমরা প্রতিদিন দুইবার করে এদেরকে ওয়াশ করে দিই। এই স্কিনটা দেখেন, একদম ক্লোজলি আমি দেখাচ্ছি যে কত সুন্দর স্কিন, ফ্রেশ একদম। তো এই ছিল বন্ধুরা, এই ছিল আজকের আমাদের গরুর সেবা যত্ন। আমার হাতে আর এদের সেবা যত্ন করার আল্লাহ তাআলা রাখেনি, চলে যাবে নতুন কোনো ঠিকানায়। ভালো থাকবেন সবাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, সামনে যেন আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি, ভালো কিছু দেখাতে পারি। বিদায় নিচ্ছে প্রত্যাশা নিয়ে আজকের মতন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।